আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যারা বাসা বাড়ির জন্য পাল্লাওয়ালা জানলা তৈরি করতে যাচ্ছেন, দর্শক আপনারা যারা grill সিস্টেম করে জানলা তৈরি করেন, দেখা যায় grill এবং থাই অনেক অনেক খরচ। সেক্ষেত্রে আপনারা যদি খরচ কমাতে চান সেক্ষেত্রে এই ধরনের পাল্লাগুলো আপনারা তৈরি করতে পারেন। দর্শক এই জানলাটা হচ্ছে পাশে হচ্ছে 4 ফিট এবং উচ্চতা হচ্ছে 4.5 ফিট। 4 ফিট পাশে এবং উচ্চতা 4.5 ফিটের মধ্যে আমরা গ্লাস খোপ দিয়ে দিয়েছি যাতে ভিতরে আলো বাতাসের ব্যবস্থা থাকে। এখানে আমরা যে জেট ব্যাটটা ব্যবহার করেছি 2.5 মিলি জেট ব্যাট এবং পাল্লার যে শিটগুলো দেখতে পাচ্ছেন ডিপ ডিপ করে খুবই চমৎকার করে কিন্তু আমরা এই ধরনের উইন্ডো পাল্লাগুলো তৈরি করে থাকি। আপনারা যাদের ঘর তৈরিতে বাজেট একটু কম, আপনারা চাইলে কিন্তু এই ধরনের উইন্ডোগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক এই ধরনের উইন্ডোগুলো বর্তমানে আমরা 500 টাকা স্কোয়ার ফিটে তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বর্তমানে সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের মালগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক আজকের ভিডিওটা বড় করবো না। আপনারা যদি এই ধরনের লোহার grill অথবা লোহার জানলা, দরজা অর্থাৎ যে কোনো ধরনের মালামাল যদি আমাদের কাছ থেকে তৈরি করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।